আমি ওরে ভূমি মদিনার ভূমি গজলটা ছোট্ট করে গাইবো। তার আগে আমার ছোট্ট ছোট বোনের একটা ফরমাইশ করেছে, আমি লিখবো চিঠি দেবো তোমায়, ছোট করে গাই। তারপরে ওরে ভূমি গিয়ে আমি বুড়িমা গজলটা আপনাদের সম্মুখে পরিবেশন করবো। চলো।
আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়ে। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়ে। আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধবো হাজিদের কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধবো হাজিদের আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবসে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও। তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কোপ জম জল। তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কোপ জম জল। সে পানি মাখব আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রাজায়। সে পানি মাখব আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রাজায়। আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রাজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়, আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
এই হয়েছে মেয়েরা, এই চিটকেনা হয়েছে? হ্যাঁ, তা টাকা দে, ফিরি ফিরি শুনবে, টাকা দেবে না? হ্যাঁ, খালি ফিরি ফিরি। দাদা এদের তো গাও কি সুন্দর করে পড়ে গেল বাচ্চা মেয়েগুলো। যাই হোক, আলহামদুলিল্লাহ ওদের ফরমাইশে গাইলাম। আচ্ছা, এবার আমি বুড়িমা গজলটায় একটু আগাই, তারপর ভাইদের কিছু রিকোয়েস্ট। বলো। আল্লাহর আরশ কাঁদে, সেই কবেকার গজল ভাই, সেই দু হাজার পনেরোর ক্যাসেটের গজল আমার, ও মনে আছে আমার। আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো ইনশাআল্লাহ, রিকোয়েস্ট রেখে বাড়ি যাবো। ওকে, তবে আগে বুড়িরে পার করি, বেশি রাত হলে এবার ঠান্ডার সময় বুড়ি মরে যাবে, গন্ডগোল হয়ে যাবে। একটু বুড়িটার পার করে দেই। তার আগে এই বাচ্চাগুলো কচি লক্ষ্মী করে পার করতে হয় আমি ভালো জানি, আবার লক্ষ্মী করে আনতে হয় আমি খুব ভালো জানি। এই মাহফিল ফাঁকা তো, আমি চাইলে আবার এক্ষুনি ভরিয়ে দিতে পারি আল্লাহর ইচ্ছায়, তবে ভরিয়ে দিলে লস আমার, আমাকে ছাড়বে না এরা। অতএব যারা গেছে ভালো হয়েছে। একটা গজল গাইবো, শেষবারের মতন একটা বার জোরে সোরে আওয়াজ দিতে হবে। যারা কম্বল ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে গেছে তারাও যেন তিড়িং করে লাফ মেরে ঠেলে ওঠে যে কি হচ্ছে একবার দেখে আসি। এই হবে ইনশাআল্লাহ, একবার তকবীর দাও, নারায়ে তাকবীর। ঠিক আছে ভাই, তোমাদের গজল কোনো গাইছি, আগে বাচ্চাদের নিয়ে আর একটা গজল আমি একটু পরিবেশন করি। এই মাহফিলটাকে আরেকটুখানি আগাই দেখি, এখনো কুড়ি পঁচিশ মিনিট সময় আছে, তার মধ্যে ইনশাআল্লাহ মাহফিলটা। এক কারা কারা স্কুলে I love you বলেছিস হাত তোল বাবা দেখি একটু। কারা কারা স্কুলে গিয়ে I love you বলেছিস একবার হাত তোল বাবা। ছোট ছোট বাচ্চারা, কেউ বলিসনি? এরা তো খুব ভালো, হ্যাঁ ফেরেশতা বসে আছে আমার সামনে। এই আজকে I love you বলবি? I love you বলবি আজকে? বলবি না? আমাকে একটু বল, আমাকে বলবি? বলবি? দরকার নেই, আমাকে I love you বলার দরকার নেই। রবিনা, সকিনা, ফাতেমা, কারিনা কারুর বলার দরকার নেই। আজকের I love you হবে মদিনাকে। কাকে? কাকে জোরে বল। আমি বলবো I love you, তোরা বলবি মদিনা। কি বলবি? I love you. জোরে জোরে বল বাবা। এই গজলে বই আর ফিরি দিবি? আর একটা দিবি? আর একটা গজলে বই ফ্রি দিবে বলছে, এরপর নিতে গেলে কুড়ি টাকা করে দিয়ে নিতে হবে, এরপর কিন্তু আর ফ্রি নয়। আর একটাই গজল বই ফ্রি আক্তার দেবে বলছে, এরপর কুড়ি টাকা করে দিয়ে তারপর নিতে হবে। ঠিক আছে, একটাই দিবি, দুটো দিবি নি? একটাই দেবে। ঠিক আছে, যে সবচেয়ে জোরে I love you Medina বলতে পারবে তাকে একটা গজলের বই ফ্রি উপহার দেওয়া হবে, তারপর আর দেওয়া হবে না। রেডি সবাই? I love you. বাপরে বাপ, ভুল করলাম তো বলে এদের। আচ্ছা দেখা যাক।
দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আর তো হতে যাব ছোট, আর তো হতে যাব ছোট, আমরা সোনার Madina. I love you,
কই I love you Medina বলেছিস? হ্যাঁ, খবরদার করছি, মদিনার জায়গায় ছকিনা ফাতেমা যেন না হয়ে যায়, গন্ডগোল হয়ে যাবে। জোরে হোক।
I love you,
যারা যারা বলবে না, যাদের মুখ বন্ধ থাকবে, ভাববো স্কুলে গিয়ে গন্ডগোল করেছে তারা। খবরদার, জোরে হোক।
I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আর তো হতে যাব ছোট, আর তো হতে যাব ছোট, আমরা সোনার Madina. I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you.
এই এই ব্লু জ্যাকেট করছে, উঠে দাঁড়া দেখি একটু। হ্যাঁ একটু, এই তোরা কেউ বলবি না। ও ওর গলায় কত, ও বিশাল জোরে আওয়াজ দিচ্ছে, হাত পা মানে এমন করছে সামনে কোথাও তাহলে থোবড়া গুঁড়ো হয়ে যাবে একদম। ক্ষমতা তোরা কেউ বলবি না, ও একা বলুক। কইছি তোর গলায় যত জোর আছে সব জোরকে উজাড় করে রসুলের জন্য I love you Medina. আমি বলবো I love you, তুই বলবি মদিনা, ঠিক আছে? দেখে
I love you,
কি বোঝে না না কি একটা বললে জানো? এ কি বললি? মদিনা বলিস? আর একবার বল।
I love you,
Medina. ও ভাই, এখান থেকে একটু লক্ষ্য রাখবো তো, এখানে কয়েকটা বদমাইশ আছে, কে ছকিনা ছকিনা করে চেল্লাচ্ছে আমি ধরতে পারিনি, কিন্তু তোমরা একটু দেখো দিনি, যা সবাই মিলে দেখি।
I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আর তো হতে যাব ছোট, আর তো হতে যাব ছোট, আমরা সোনার Madina. I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you
পেয়েছো? পাওনি? আর একটা ছন্দ গাইবো, দেখবে একজনকে এই একটা বই আক্তার দিয়েছে, আর দেবে না বলেছে। এই একটা বই কার ভাগ্যে যাবে আমি জানি না। এখন মোটা ভাই যারে তুলবে, এ তুমি না একটা কাজ করো, কমিটি ভাইরা দেখুক ভাই, এবার তোমরা দেখো কাকে তুলবো, ঠিক আছে? তোমরা একটুখানি বিচার করবে, দেখে এক আওয়াজে সবাই হবে, আর একটা ছন্দের পর, ঠিক আছে? চলো।
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে যাবে সে জন হয় নূরে আলো।
তোমায় যে না বাসবে ভালো, জানি তার কালাম।
তোমার ইশকে যেজন ডোবে সেজন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমার নূরে সামা, ভেরি ভেরি বিউটিফুল তোমার নূরে সামা। চাহাত আমার পূরণ কর, চাহাত আমার পূরণ কর, একটি বার দিতে চুমা। I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। তার তো হতে যাব ছোট, তার তো হতে যাব ছোট, আমরা সোনার Medina. I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you, I love you.
বাচ্চাগুলো কি জোরে আওয়াজ দিচ্ছে ভাই, ওদের দেখে আমার মায়া লাগছে। বাপ রে বাপ, একটা বুড়ির জন্য তো জান দিয়ে দিবি হারা। হ্যাঁ, একটা বুড়ি মায়ের জন্য আওয়াজ। আমি রিসেন্ট যত জায়গায় প্রোগ্রাম করেছি অনেক জায়গায় ভালো আওয়াজ পেয়েছি, তবে এই অল্প বাচ্চার মধ্যে সেরা আওয়াজ। অল্প বাচ্চার মধ্যে আমি যেখানে যাই আরও হয়তো বাচ্চা কাচ্চা থাকে, অনেকে থাকে, তবে এই অল্প বাচ্চাদের মধ্যে একটা সেরা আওয়াজ দিয়েছে মাশাআল্লাহ। এদের কোনো তুলনা হয় না। কইছি তোরা খাস কি, কি খাস তোরা, আমার একটু বল দিন, আমি একটু খাই তোদের মতন একটু, যাতে আমার একটু গলায় জোর আসে। আসলে আমরা চার মাস সাড়ে চার মাস একভাবে প্রোগ্রাম করছি, তো আমাদের গলায় ওদের মতন আর জোর নেই এখন। ওরা যেভাবে দিচ্ছে দেখে আমার ভয় লাগছে। বাপ রে বাপ, এ কি আওয়াজ ভাই! পেয়েছেন কোনটাকে? না না, আপনাদের দেখতে হবে, মুরব্বী ওরম করলে হবে না। অসুবিধা আছে, অসুবিধা আছে। তাহলে লাও, একটা বই রয়েছে, দিতে তো হবে। এই আর একটা ছন্দ গাইছি, দেখে নেবে। এই শেষ ছন্দ, সবাই রেডি? ফুল চান্স দিয়ে রাখো একদম। শেষ ছন্দে জোরে সোরে আওয়াজ হবে, দেখবো।
ভালোবাসার মেলা দেখে শপিং মল আর পার্কেতে কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
ভালোবাসার মেলা দেখে শপিং মল আর পার্কেতে
কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা, আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা। নূরের নবী দিলে ছবি, নূরের নবী দিলে ছবি, আগে শুধু Madina. I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Madina. I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you.
এই কালো লাভ লেখা রয়েছে দেখো, এই যে, হ্যাঁ ওই ছেলেটা, ওই কালো কালো, তুই চাচা তুই, হ্যাঁ তুই ওঠ,
এটা ও চোখ তো লাল হয়ে গেছে ভাই পুরো, ওই দেখো চোখ দেখো, ও চোখ দেখে এখন মানুষ ভয় করবে, পুরো লাল হয়ে গেছে।
একদম এর দিয়ে দাও।
তবে পেছন থেকে কয়েকটা বাচ্চা ভালো আওয়াজ দিয়েছে। এগোচ্ছি, এখন যদি আমি বিচার করতে যাই না, তাহলে আমার গজলে বই সব ফ্রি তোদের দিয়ে দিতে হবে। তোরা সবাই ভালো আওয়াজ দিয়েছিস, ওই জন্য আমি কাউকে ডাকিনি, আর মোটারে দিয়ে দিয়েছি, যা গালাগালি দিবি ওরে দে, খবর আমার দিস না জানো। যেহেতু আমি আমি বিচার করলে আমি সবাইকে ডেকে নিতাম যে সবাই ভালো আওয়াজ দিয়েছে। এগোচ্ছি, আয়, একটা ফ্রি দেবো বলেছি, এইটাই ফ্রি, আর একটাও ফ্রি দেওয়া হবে না। এবার গজলের বই নিতে গেলে কুড়ি টাকা করে দাম দিয়ে আক্তারের কাছ থেকে নিতে হবে। চলো।